বিশ বছর পর গোপালগঞ্জের কোটালীপাড়ায় বিএনপির সম্মেলন রোববার। দীর্ঘ প্রায় দুই যুগ পর রোববার পহেলা জুন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ মাঠে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন। প্রধান বক্তা হিসেবে থাকবেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এবং গোপালগঞ্জ তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জিলানী। এছাড়া কেন্দ্রীয় বিএনপির আরও কয়েকজন সিনিয়র নেতা সম্মেলনে যোগ দেবেন বলে জানা গেছে। সম্মেলনকে ঘিরে ইতোমধ্যে কলেজ মাঠে বিশাল প্যান্ডেল নির্মাণ, ব্যানার ফেস্টুন টানানো ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে তোরণ নির্মাণ করা হয়েছে। উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রতিদিন সভা সমাবেশ ও প্রচারণা চালিয়ে যাচ্ছে দলীয় নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা জানান, আওয়ামী লীগের রাজনৈতিক ঘাঁটি হিসেবে পরিচিত কোটালীপাড়ায় দীর্ঘ সতেরো বছর ধরে সভা সমাবেশ ও সম্মেলন আয়োজনের সুযোগ হয়নি। হামলা, মামলা ও রাজনৈতিক নিপীড়নের কারণে দলীয় কার্যক্রম প্রায় স্থবির হয়ে পড়েছিল। এ অবস্থায় দীর্ঘদিনের অপেক্ষার পর সম্মেলন আয়োজন করায় নেতাকর্মীরা উজ্জীবিত ও আশাবাদী হয়ে উঠেছেন। কোটালীপাড়া পৌর বিএনপির সদস্য সচিব অলিউর রহমান হাওলাদার বলেন, দুই যুগ পর এই সম্মেলন হচ্ছে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে। এতে নেতাকর্মীদের মাঝে নতুন করে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে। উপজেলা বিএনপির সদস্য সচিব আবুল বাশার হাওলাদার বলেন, সম্মেলনকে সফল করতে আমরা রাত দিন পরিশ্রম করছি। আশা করছি এটি কোটালীপাড়া বিএনপির ইতিহাসে অন্যতম বড় ও সফল সম্মেলন হবে। উপজেলা বিএনপির আহ্বায়ক এস এম মহিউদ্দিন জানান, সম্মেলনে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে। আমরা এরই মধ্যে সাংগঠনিক প্রস্তুতি সম্পন্ন করেছি। গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রাফিউজ্জামান বলেন, বিএনপি একটি গণতান্ত্রিক দল। এই সম্মেলনের মাধ্যমেই ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হবে এবং আগামী দিনের আন্দোলন সংগঠনে নতুন উদ্যমে এগিয়ে যাবে কোটালীপাড়া বিএনপি। তেরো ডিসেম্বর আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত জেলা গোপালগঞ্জে নতুন করে কার্যালয় খুলে কার্যক্রম শুরু করেছে বিএনপি। ক্ষমতার পালাবদলে প্রায় সতেরো বছর পর অস্থায়ীভাবে জেলা কার্যালয় উদ্বোধন করেছে দলটি। শুক্রবার তেরো ডিসেম্বর সকালে শহরের গেটপাড়ায় একটি টিনের ঘরে এই কার্যালয় উদ্বোধন করা হয়। গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ প্রধান অতিথি হিসেবে এই কার্যালয়ের শুভ উদ্বোধন করেন। জেলা কার্যালয় উদ্বোধন উপলক্ষে এক সংক্ষিপ্ত সভায় কেন্দ্রীয় ওলামা দল জেলা কার্যালয় উদ্বোধন উপলক্ষে এক সংক্ষিপ্ত সভায় কেন্দ্রীয় ওলামা দলনেতা মোহাম্মদ ওমর ফারুক, bnp নেতা আজিজুর রহমান বেনো, আলমগীর হোসেন ও খায়রুল ইসলাম বক্তব্য দেন। পরে দোয়া ও মোনাজাত পাঠ করা হয়। সভায় জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ বলেন, বিগত সতেরো বছরের শাসন আমলে গোপালগঞ্জে বিএনপির কোনো অফিস রাখা সম্ভব হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নেতাকর্মীদের হয়রানি ও নির্যাতন করা হয়েছে। এই অফিস উদ্বোধনের মাধ্যমে গোপালগঞ্জে বিএনপির দলীয় কর্মকাণ্ড বেগবান হবে।